খালিদ ইবনে ওয়ালিদ ইসলামের প্রথম যুগের একজন অমর বীর এবং অসাধারণ সামরিক কৌশলবিদ ছিলেন। তিনি ৫৯২ খ্রিস্টাব্দে মক্কায় জন্মগ্রহণ করেন। তাঁর পিতা ছিলেন ওয়ালিদ ইবনে মুগিরা, যিনি কুরাইশ গোত্রের অন্যতম প্রভাবশালী ব্যক্তি এবং ধনী নেতাদের একজন। খালিদের পরিবার ছিল কুরাইশদের বনি মাখজুম শাখার অন্তর্ভুক্ত, যা যুদ্ধে বিশেষ দক্ষতার জন্য খ্যাত ছিল। তাঁর মা ছিলেন লুবাবা আশ-সুগরা, যিনি ইসলামের প্রথম নারী অনুসারীদের একজন ছিলেন। খালিদের শৈশব কেটেছে মক্কার প্রভাবশালী এবং ধনী পরিবেশে। শৈশব থেকেই তিনি আরবদের ঐতিহ্যবাহী শারীরিক ক্রীড়া, ঘোড়দৌড় এবং তলোয়ার চালনার প্রশিক্ষণ গ্রহণ করেন। আরবের সেই সময় যুদ্ধে পারদর্শিতা এবং কৌশলগত জ্ঞান ছিল একজন নেতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ গুণ, আর খালিদ ছোটবেলা থেকেই এই বিষয়ে দক্ষ হয়ে ওঠেন। তিনি অত্যন্ত শক্তিশালী, সাহসী এবং চতুর ছিলেন, যা তাকে ভবিষ্যতে একজন বিখ্যাত যোদ্ধা এবং সেনাপতি হতে সাহায্য করেছিল। খালিদ ইবনে ওয়ালিদ শৈশব থেকেই তার বংশের ঐতিহ্যকে সম্মান করতেন এবং কুরাইশদের প্রতি ভীষণ আনুগত্যশীল ছিলেন। তিনি মক্কার সামাজিক ও রাজনৈতিক জীবনের সঙ্গে সম্পৃক্ত ছিলেন এবং শত্রুদের মোকাবিলায় তাঁর সাহসিকতা ছিল প্রশংসনীয়। যেহেতু তাঁর পরিবার মক্কার নেতৃস্থানীয় একটি গোষ্ঠী ছিল, তাই তাঁর শৈশবে সামরিক কৌশল এবং যুদ্ধ পরিচালনার বিভিন্ন শিক্ষা দেওয়া হতো। এই শৈশবের অভিজ্ঞতাই তাঁকে ভবিষ্যতে একজন শক্তিশালী সেনাপতি হিসেবে গড়ে তুলেছিল। তবে তাঁর শৈশবের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক ছিল সাহস, নেতৃত্বের গুণাবলী এবং যুদ্ধ কৌশল শেখা, যা তাঁকে ইসলামের এক অনন্য প্রতিভাধর বীর হিসেবে প্রতিষ্ঠিত করেছিল। তাঁর জীবনের এই পর্যায় থেকেই বোঝা যায়, আল্লাহ তাকে একটি বিশেষ মিশনের জন্য তৈরি করছিলেন। পরবর্তীতে তিনি ইসলামের জন্য যে অবদান রাখেন, তার ভিত্তি মূলত তাঁর শৈশবেই স্থাপিত হয়েছিল। খালিদ ইবনে ওয়ালিদ ইসলাম গ্রহণের পূর্বে কুরাইশদের একজন প্রধান যোদ্ধা এবং সামরিক নেতা ছিলেন। তিনি মক্কার কুরাইশদের পক্ষ থেকে অনেক ঐতিহাসিক ঘটনার সঙ্গে সরাসরি যুক্ত ছিলেন, বিশেষত যেসব ঘটনা ইসলামের প্রচার ও প্রতিষ্ঠার প্রাথমিক পর্যায়ে ঘটে। তাঁর জীবনের এই সময়টি ছিল ইসলামের বিরুদ্ধে তাঁর সক্রিয় ভূমিকার জন্য স্মরণীয়। সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা ছিল উহুদ যুদ্ধ, যেখানে খালিদ ইবনে ওয়ালিদের কৌশল ইসলামী বাহিনীর জন্য একটি বড় ধাক্কা হিসেবে এসেছিল।
এই যুদ্ধে তিনি মুশরিকদের পক্ষে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। প্রথম দিকে মুসলিম বাহিনী বিজয়ের দিকে এগিয়ে যাচ্ছিল, কিন্তু উহুদ পর্বতের পেছনে থাকা মুসলিম তীরন্দাজরা নবী করিম সাল্লাল্লাহু এর নির্দেশ অমান্য করে তাদের অবস্থান ত্যাগ করেন। খালিদ ইবনে ওয়ালিদ তৎক্ষণাৎ এই সুযোগটি কাজে লাগান। তিনি তার ঘোড়সওয়ার বাহিনী নিয়ে মুসলিম বাহিনীর পেছন থেকে আক্রমণ করেন এবং তাদেরকে বড় রকমের ক্ষতির মুখে ফেলেন। এই কৌশল তাঁর সামরিক মেধার প্রতিফলন ছিল। ইসলামের প্রচার রুখতে তিনি মক্কার অন্যান্য নেতাদের সঙ্গেও সম্পৃক্ত ছিলেন। মক্কার মুশরিকরা ইসলামের প্রসারকে একটি হুমকি হিসেবে দেখত, আর খালিদ ছিলেন এই প্রতিরোধের অগ্রভাগে। তিনি ইসলামের প্রতি কঠোর বিরোধিতা করতেন এবং যে কোনো উপায়ে মুসলমানদের দুর্বল করতে সচেষ্ট ছিলেন। তার নেতৃত্বে কুরাইশরা মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধে শক্তিশালী অবস্থান নিয়েছিল। তবে তার এই বিরোধিতা ইসলামের প্রতি তার গভীর পর্যবেক্ষণ ও কৌতূহলের কারণেও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। উহুদের মতো যুদ্ধে তাঁর সফল কৌশল এবং মেধা তাঁকে একটি শক্তিশালী যোদ্ধা হিসেবে পরিচিতি এনে দেয়, যা পরবর্তীতে ইসলাম গ্রহণের পর ইসলামের পক্ষে ব্যবহৃত হয়। এই সময়ের ঘটনা প্রমাণ করে আল্লাহ তাঁকে ইসলামের সেবা করার জন্যই বিশেষভাবে প্রস্তুত করেছিলেন, যদিও তিনি প্রথমে ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন। তাঁর সামরিক প্রতিভা এবং কৌশল ইসলামের ইতিহাসে একটি বিশেষ স্থান দখল করে আছে। খালিদ ইবনে ওয়ালিদ ইসলাম গ্রহণের ঘটনা ছিল এক গুরুত্বপূর্ণ ঐতিহাসিক মুহূর্ত, যা ইসলামের বিস্তৃতি ও শক্তি বৃদ্ধিতে গভীর প্রভাব ফেলেছিল। উহুদ যুদ্ধ এবং বিভিন্ন ঘটনার মধ্য দিয়ে তিনি মুসলিমদের শক্তি, ঐক্য এবং বিশ্বাসের দৃঢ়তা পর্যবেক্ষণ করেছিলেন। মুসলমানদের প্রতি তার বিরোধিতা থাকা সত্ত্বেও তার অন্তরে ইসলামের প্রতি একটি প্রশ্ন ও কৌতূহল তৈরি হয়েছিল। খালিদ ইসলাম গ্রহণ করেন ৮ হিজরি সনে। এটি ছিল হুদাইবিয়ার সন্ধির পরের সময়, যখন মক্কার মুশরিকদের প্রভাব কমতে শুরু করেছিল এবং ইসলামের জনপ্রিয়তা বাড়ছিল। মক্কার নেতাদের মধ্যেও ফাটল সৃষ্টি হচ্ছিল। হুদাইবিয়ার সন্ধি এবং পরবর্তীতে মক্কার বিজয় যে সময়ের ব্যাপার মাত্র, তা খালিদ অনুভব করতে পেরেছিলেন। ইসলাম গ্রহণের পেছনে একটি গুরুত্বপূর্ণ কারণ ছিল তার অন্তর্দৃষ্টি এবং সত্যকে উপলব্ধি করার ক্ষমতা। তিনি দেখেছিলেন মুসলমানরা সংখ্যায় কম হলেও তাদের বিশ্বাস ও ঐক্যের কারণে তারা বারবার বিজয়ী হচ্ছিল। বিশেষত মক্কার বাইরের বিভিন্ন গোত্র এবং সম্প্রদায় ইসলামের দিকে ঝুঁকতে শুরু করেছিল। উহুদ যুদ্ধে তাঁর অসাধারণ কৌশল সত্ত্বেও মুসলমানদের আত্মত্যাগ এবং ধৈর্য তাঁকে গভীরভাবে প্রভাবিত করেছিল। খালিদ মক্কায় তাঁর পরিবারের সঙ্গে এই বিষয়ে পরামর্শ করেছিলেন, কিন্তু তিনি বুঝতে পারেন যে সত্য গ্রহণ করা তাঁর নিজের সিদ্ধান্ত। তিনি মক্কা ছেড়ে মদিনার উদ্দেশ্যে যাত্রা করেন।
পথে তিনি আরও দুই বিখ্যাত কুরাইশ নেতা আমর ইবনে আস এবং ওসমান ইবনে তালহা এর সঙ্গে সাক্ষাৎ করেন, যারা একই উদ্দেশ্যে যাচ্ছিলেন। তারা তিনজন একসঙ্গে মদিনায় এসে নবী করিম সাল্লাল্লাহু এর কাছে ইসলাম গ্রহণের শপথ নেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাকে উষ্ণ অভ্যর্থনা জানিয়ে বলেন, আমি জানতাম এমন ব্যক্তির মতো কেউ সত্য থেকে অন্ধকারে থাকতে পারে না। ইসলাম গ্রহণের পর খালিদ ইবনে ওয়ালিদ তাঁর সমস্ত শক্তি, মেধা এবং সামরিক দক্ষতা ইসলামের জন্য উৎসর্গ করেন। তার ইসলাম গ্রহণ ছিল ইসলামের জন্য এক নতুন শক্তির সূচনা। খালিদ ইবনে ওয়ালিদ ইসলামে প্রবেশের পর তার প্রথম যুদ্ধে অংশগ্রহণ করেন মুতা যুদ্ধে, যা ৮ হিজরিতে ঘটেছিল। মুতা যুদ্ধ ছিল একটি গুরুত্বপূর্ণ ও ঐতিহাসিক যুদ্ধ, যেখানে খালিদ ইবনে ওয়ালিদ এর সামরিক কৌশল এবং সাহসিকতা ইতিহাসে চিরকাল স্মরণীয় হয়ে থাকে। এই যুদ্ধে তিনি মুরতাদ ও রোমান সাম্রাজ্যের বাহিনীর বিরুদ্ধে নেতৃত্ব দেন, যা মুসলমানদের প্রথম বড় প্রতিরোধ যুদ্ধ ছিল বাইজেন্টাইন সাম্রাজ্যের বিরুদ্ধে। মুতা যুদ্ধের পটভূমি ছিল এক দূত প্রেরণের ঘটনা, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু পূর্ববর্তী এক অভিযান থেকে এক প্রতিনিধি পাঠান রোমানদের দিকে। কিন্তু রোমানরা ওই প্রতিনিধি হত্যা করে। এতে মুসলমানরা উত্তেজিত হয়ে ওঠে এবং তারা রোমানদের বিরুদ্ধে প্রতিশোধ নিতে প্রস্তুত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তিনজন কমান্ডারকে নির্বাচিত করেন, জায়েদ ইবনে হারিসা, জাফর ইবনে আবি তালিব এবং আবদুল্লাহ ইবনে রোয়াহা। কিন্তু এই তিনজন কমান্ডারই যুদ্ধে শহীদ হন। এরপর খালিদ ইবনে ওয়ালিদ এই বাহিনীর নেতৃত্ব গ্রহণ করেন, যদিও তিনি ইসলামের জন্য নতুন ছিলেন। যুদ্ধের সময় খালিদ ইবনে ওয়ালিদ অত্যন্ত চতুরতা এবং সামরিক দক্ষতা প্রদর্শন করেন। তিনি রোমান বাহিনীর সংখ্যা এবং শক্তি দেখে একটি কৌশল গ্রহণ করেন, যার মাধ্যমে মুসলিম বাহিনীকে নিরাপদে ফিরে আসতে সহায়ক হয়। তিনি বাহিনীর পিছু হটানোর মাধ্যমে রোমানদের বিভ্রান্ত করেন এবং তার বাহিনীকে নিরাপদে মদিনায় ফিরিয়ে আনেন। এই পদক্ষেপ মুসলমানদের জন্য গুরুত্বপূর্ণ ছিল, কারণ তারা কোনোভাবেই প্রত্যাশিত পরাজয়ে পরিণত হয়নি, বরং এক কৌশলগত পুনর্বিন্যাসের মাধ্যমে একটি বিপর্যয় থেকে রক্ষা পেয়েছিল। মুতা যুদ্ধের ফলাফল ছিল এটি মুসলমানদের জন্য একটি কৌশলগত বিজয়, কারণ তারা একটি শক্তিশালী শত্রুর বিরুদ্ধে দাঁড়িয়েও তাদের বাহিনী রক্ষা করতে পেরেছিল এবং ইসলামের জন্য একটি শক্তিশালী বার্তা প্রেরণ করতে সক্ষম হয়েছিল। খালিদ ইবনে ওয়ালিদ এর নেতৃত্ব এই যুদ্ধে অতুলনীয় ছিল এবং তার নেতৃত্বের মাধ্যমে তিনি ইসলামের সৈন্যদের মনোবল বৃদ্ধি করেছিলেন। এই যুদ্ধের পর খালিদ আল্লাহর তরবারি উপাধি লাভ করেন, যা তাঁর সামরিক দক্ষতা এবং সাহসিকতার প্রতীক হয়ে ওঠে।
খালিদ ইবনে ওয়ালিদ ইসলামের ইতিহাসে একমাত্র যোদ্ধা যাকে সাইফুল্লাহ অর্থাৎ আল্লাহর তরবার উপাধিতে ভূষিত করা হয়েছে। এই উপাধি তাকে দেওয়া হয় তার অসামান্য সামরিক দক্ষতা, সাহসিকতা এবং ইসলামের প্রতি তার অটুট আনুগত্যের জন্য। খালিদের এই উপাধি ইসলামিক ইতিহাসে একটি চিরকালীন প্রতীক হয়ে রয়েছে, যা তার ঐতিহাসিক ভূমিকা এবং যুদ্ধে তার বিপুল অবদানের প্রশংসা হিসেবে বিবেচিত হয়। খালিদ ইবনে ওয়ালিদ কে এই উপাধি দেওয়ার পেছনে একটি গুরুত্বপূর্ণ ঘটনা ছিল তার নেতৃত্বে হওয়া মুতা যুদ্ধ। এই যুদ্ধে তিনি অদম্য সাহস এবং কৌশলগত দক্ষতা প্রদর্শন করেছিলেন। রোমান সাম্রাজ্যের বিরাট বাহিনীর বিরুদ্ধে মুসলিম বাহিনী যখন ভয়ঙ্কর সংকটে পড়ে, তখন খালিদ এর কৌশল এবং বুদ্ধিমত্তার কারণে মুসলিম বাহিনী আক্রমণ থেকে সরে আসতে সক্ষম হয় এবং একটি মহৎ সফল প্রত্যাহার ঘটায়, যা যুদ্ধের পর মুসলিম বাহিনীকে আরও শক্তিশালী করে তোলে। তার এই কৌশলগত পদক্ষেপ তাকে আল্লাহর তরবারির উপাধি এনে দেয়, কারণ তিনি যুদ্ধের মাঠে এমন এক নেতৃত্ব প্রদর্শন করেছিলেন যা কোনো সাধারণ মানুষ করতে সক্ষম ছিল না। এছাড়া খালিদের অন্যান্য গুরুত্বপূর্ণ যুদ্ধে, যেমন ইয়ামামাহ যুদ্ধ, কাদিসিয়া যুদ্ধ এবং হুজায়ফা যুদ্ধ, তাঁর নেতৃত্ব এবং বাহিনীর প্রতি তার আগ্রহ ও ভালোবাসা স্পষ্ট ছিল। এসব যুদ্ধে তিনি অসীম সাহসিকতা ও দক্ষতার পরিচয় দেন, যা ইসলামের বিজয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তার বিজয়ী কৌশল, যুদ্ধে তাঁর উপস্থিতি এবং তার অসীম দৃঢ়তা মুসলিম বাহিনীর মনোবলকে এক নতুন উচ্চতায় পৌঁছায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু খালিদ এর এই অসামান্য কৃতিত্বের প্রশংসা করে তাকে সাইফুল্লাহ উপাধিতে ভূষিত করেছিলেন। এটি শুধু খালিদ এর সামরিক প্রতিভা এবং তার দায়িত্বশীলতার স্বীকৃতি ছিল, বরং ইসলামের বিজয়ের ক্ষেত্রে তার ভূমিকার গুরুত্বকেও তুলে ধরেছিল। সাইফুল্লাহ উপাধি খালিদ ইবনে ওয়ালিদ কে এক ঐতিহাসিক প্রতীক হিসেবে চিরকাল স্মরণীয় করে রেখেছে এবং এটি তার ইসলামিক ইতিহাসের স্থায়ী অংশ হয়ে দাঁড়িয়েছে। খালিদ ইবনে ওয়ালিদ ইসলামের ইতিহাসে এক অন্যতম সফল সেনাপতি হিসেবে পরিচিত, যার নেতৃত্বে মুসলিম বাহিনী একাধিক গুরুত্বপূর্ণ যুদ্ধ জয় লাভ করে। তিনি নিজে ছিলেন একজন অত্যন্ত দক্ষ সামরিক কৌশলবিদ, যার কারণে তার পরিচালিত যুদ্ধে ইসলামিক বাহিনী একাধিক পরাক্রমী বিজয় অর্জন করেছিল। খালিদ এর নেতৃত্বে পরিচালিত অন্যতম গুরুত্বপূর্ণ যুদ্ধ ছিল মুতা যুদ্ধ ৮ হিজরিতে, যেখানে তিনি রোমান বাহিনীর বিরুদ্ধে মুসলিম বাহিনীকে সফলভাবে রক্ষা করেছিলেন।
মুসলমানরা ক্ষতির মুখে পড়লেও খালিদ এর কৌশলের কারণে বাহিনীকে নিরাপদে মদিনায় ফিরিয়ে আনতে সক্ষম হয়। তার কৌশল ছিল তৎক্ষণাৎ যুদ্ধের পরিস্থিতি বিশ্লেষণ করে বাহিনীকে পিছিয়ে নিতে এবং শত্রুর আক্রমণ থেকে বাঁচাতে সহায়ক পদক্ষেপ নেওয়া। এটি ছিল তাঁর অসামান্য সামরিক দক্ষতার একটি প্রমাণ। পরবর্তী সময়ে ইয়ামামাহ যুদ্ধ ১১ হিজরিতে ছিল খালিদ এর নেতৃত্বে মুসলিম বাহিনীর আরেকটি গুরুত্বপূর্ণ বিজয়। ইয়ামামার যুদ্ধে মুরতাদ এবং মিথ্যাবাদীদের বিরুদ্ধে মুসলিম বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ চলছিল। খালিদ এর শক্তিশালী নেতৃত্ব এবং কৌশলের কারণে তিনি মিথ্যাবাদী বাহিনীকে পরাজিত করেন, যা ইসলামের বিজয়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। তিনি দ্রুত যুদ্ধ পরিস্থিতি বুঝতে পারতেন এবং তার বাহিনীকে সঠিক নির্দেশনা প্রদান করতেন, যা তাকে একটি অদ্বিতীয় সেনাপতি হিসেবে পরিচিতি দেয়। কাদিসিয়া যুদ্ধ ১৪ হিজরিতে এটিও ছিল একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যুদ্ধ, যেখানে খালিদ এর নেতৃত্বে মুসলমানরা পারস্যের শক্তিশালী সাসানীয় সাম্রাজ্যকে পরাস্ত করে। এই যুদ্ধে তার সেনাবাহিনীর মধ্যে আশ্চর্যজনক সংগঠন ও কৌশল দেখা গিয়েছিল। খালিদ প্রতিটি অবস্থার জন্য প্রস্তুত ছিলেন এবং তাঁর সুদক্ষ কৌশলের কারণে মুসলমানরা এই যুদ্ধের মাধ্যমে পারস্যের বিরুদ্ধে এক বিশাল বিজয় লাভ করে। এছাড়া খালিদ এর পরিচালনায় হুজায়ফা যুদ্ধ এবং ফিলিস্তিনের যুদ্ধ মুসলিম বিজয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তাঁর কৌশলগুলি ছিল অত্যন্ত সৃজনশীল এবং বাস্তবসম্মত, এবং তিনি কখনোই যুদ্ধের পরিস্থিতি ছাড়তে প্রস্তুত ছিলেন না। খালিদ এর সামরিক দক্ষতা ও নেতৃত্ব ইসলামের বিজয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। তাঁর কর্মকাণ্ড প্রমাণ করেছে যে একজন দক্ষ সামরিক নেতা কেবল যুদ্ধের কৌশলই নয়, বরং নেতৃত্ব, সংকট মোকাবেলা এবং বাহিনীর মনোবল উন্নত করতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। খালিদ ইবনে ওয়ালিদ জীবনের শেষ সময়ে সামরিক পদ থেকে অবসর নেন, এমন এক সময় যখন ইসলামের শক্তি অনেকাংশে বৃদ্ধি পেয়েছিল এবং মুসলিম বাহিনী অনেক বিজয় লাভ করেছিল। তবে তার অবসর গ্রহণের পেছনে একটি গভীর তাত্ত্বিক এবং নৈতিক কারণ ছিল। খালিদ যখন তাঁর সামরিক নেতৃত্বে অসংখ্য যুদ্ধ জয় করেছেন এবং ইসলামের বিজয়ে অসীম অবদান রেখেছেন, তখন তিনি উপলব্ধি করেছিলেন যে তাঁর জীবনযাত্রা শেষ না হলেও তাঁর কর্মের উদ্দেশ্য পরিপূর্ণ হয়েছে এবং ইসলামের জন্য তাঁকে আর যুদ্ধের মাঠে থাকতে হবে না। খালিদের জীবনের শেষ সময়ে এই অবসর গ্রহণের সবচেয়ে বড় কারণ ছিল তাঁর এই বিশ্বাস যে তিনি মৃত্যুর পরও আল্লাহর রাহে চলতে থাকবেন এবং মৃত্যুর সময় তিনি যুদ্ধের মাঠে জীবন দান করবেন।
কিন্তু তিনি যে অবসর নিয়েছিলেন তা ছিল এক ধরনের ব্যক্তিগত আত্মসম্মান ও ত্যাগ। খালিদ এক সময় নিজেই বলেছিলেন, আমি জীবনে কখনো এমন কোন যুদ্ধ করিনি যাতে আমার হাতে না ঘটে। কিন্তু আমি যখন মৃত্যুর কথা ভাবি, তখন আমি এটুকু জানি যে মৃত্যুর সময় আমার তরবারি হাতে থাকবে না। ইসলামী ইতিহাসে তার এই সিদ্ধান্তটি ছিল একটি বিশাল দর্শনীয় ঘটনা, কারণ তিনি নিজে একজন সৈনিক হিসেবে ছিলেন অপ্রতিরোধ্য। তার জীবনের শেষ পর্যায়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু এর নির্দেশে খালিদ আর কোন বড় যুদ্ধের নেতৃত্ব নেননি। তবে তিনি ইসলামের জন্য প্রচারণা চালিয়ে গেছেন এবং ইসলামের অগ্রযাত্রা অব্যাহত রেখেছেন। তার অবসর নেওয়া ছিল ইসলামের সামরিক ব্যবস্থার উন্নতির জন্য, যেখানে তিনি অন্য নেতাদের জন্য স্থান করে দিয়েছিলেন। অবশেষে খালিদ একটি অদ্ভুত বাস্তবতায় মৃত্যুবরণ করেন। তিনি কখনোই যুদ্ধের মাঠে নিহত হননি, যদিও তাঁর জীবন যুদ্ধের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিল। তার মৃত্যু ঘটেছিল একটি প্রাকৃতিক কারণে, একটি রোগের কারণে, যা তার জীবনের শেষ অধ্যায়ে তাকে শক্তিহীন করে দিয়েছিল। খালিদ নিজেই বলেছিলেন, আমি জীবনে যুদ্ধের ময়দানে অসংখ্য যুদ্ধ করেছি, কিন্তু আজ আমি শয্যাশায়ী। আল্লাহর ইচ্ছাতেই মৃত্যু এসেছে। এই মন্তব্যের মাধ্যমে তিনি বুঝিয়ে দিয়েছিলেন যে তিনি কেবল আল্লাহর আদেশে জীবন যাপন করেছেন এবং তাঁর মৃত্যু আল্লাহর ইচ্ছায় ছিল। এভাবেই খালিদ সামরিক পদ থেকে অবসর নেন, কিন্তু তাঁর অবসর ইসলামিক ইতিহাসে একটি শিক্ষা হয়ে থাকে। এটি প্রমাণ করে যে ইসলাম শুধুমাত্র শারীরিক শক্তির উপর নির্ভরশীল নয়, বরং সত্য, ন্যায় ও আল্লাহর পথে চলার দৃঢ় প্রত্যয়ও গুরুত্বপূর্ণ। খালিদ ইবনে ওয়ালিদ এর জীবন মুসলিম সমাজের জন্য এক অসীম উৎসাহ এবং অনুপ্রেরণার উৎস। তাঁর জীবন ছিল সাহস, দৃঢ়তা, নেতৃত্ব এবং আল্লাহর প্রতি অবিচল বিশ্বাসের নিদর্শন। তিনি একজন সৈনিক হিসেবে কেবল যুদ্ধের ক্ষেত্রে দক্ষতা প্রদর্শন করেননি, বরং ইসলামের প্রতি তাঁর গভীর আনুগত্য এবং মুসলমানদের জন্য তাঁর আত্মত্যাগের মাধ্যমে সমাজের জন্য এক মহান আদর্শ স্থাপন করেছেন। খালিদ ইবনে ওয়ালিদ এর জীবন থেকে মুসলিম সমাজ শিক্ষা নিতে পারে যে সত্যের পথে কঠোর পরিশ্রম, আস্থা, সাহস এবং ন্যায়ের প্রতি আনুগত্যই একজন ব্যক্তির জীবনে সাফল্যের মূল চাবিকাঠি।